জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাসের পবিত্র পূর্ণিমা তিথি, যা রাস পূর্ণিমা নামে পরিচিত, তা কেবল একটি তিথি নয়, এটি প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক লীলার এক মহাসম্মেলন। এই দিনে শ্রীকৃষ্ণ তার পরমাত্মীয় শ্রী রাধা ও সখীদের সাথে রাসলীলা করেছিলেন। এটি আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ, যখন কিছু সহজ কিন্তু পবিত্র আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে আমরা সরাসরি ভগবানের কৃপা লাভ করতে পারি এবং জীবনে অপার সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত
পারি। রাস পূর্ণিমার দিন ভগবানকে এই একটি ফল নিবেদন করতে পারলে আপনার জীবনে অবশ্যই আর্থিক উন্নতি এবং সৌভাগ্য আসবে। আলোচনার প্রধান বিষয়বস্তুগুলো হবে: ১. রাস পূর্ণিমার দিনে বাড়িতে এই একটি ফল। ২. রাস পূর্ণিমার দিন রাশি অনুযায়ী করণীয় ১২টি কাজ। আপনি আপনার রাশি অনুযায়ী কোন কাজের মাধ্যমে উন্নতি লাভ করতে পারবেন। ৩. রাস পূর্ণিমার দিন আলমারিতে রেখে দেওয়ার জন্য এই ৭টি জিনিস যা ধনসম্পদ আকর্ষণ করে। ৪. ২০২৫ সালে পঞ্জিকা অনুসারে রাস পূর্ণিমার সঠিক সময়সূচি। ৫. রাস পূর্ণিমার দিন কোন ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ ও এর পূর্ণ ফল। দানের মাধ্যমে গ্রহ শান্তি ও আর্থিক স্থিতির উন্নতি। ৬. রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের চরণে অর্পণ করার জন্য এই ৭টি পবিত্র সামগ্রীর বিবরণ ও ফল। প্রতিটি নিবেদনের আধ্যাত্মিক প্রতীকতা। ৭. রাস পূর্ণিমার চন্দ্রপূজা ও কৌদি পূর্ণিমার গুরুত্ব। চন্দ্রের আশীর্বাদ লাভের বিশেষ পদ্ধতি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। রাস পূর্ণিমার দিন রাশি অনুযায়ী করণীয় ১২টি বিশেষ কার্যের বিস্তারিত বিশ্লেষণ। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র পূর্ণিমা তিথিতে তার পূর্ণ শক্তিতে অবস্থান করে। তাই এই দিনের রাশি অনুযায়ী চন্দ্র ও অন্যান্য গ্রহের অনুকূলতা বাড়ানোর জন্য নির্দিষ্ট কাজ করা প্রয়োজন। রাশি করণীয় বিশেষ কাজও বিস্তারিত। জ্যোতিষশাস্ত্রীয় যুক্তি ও ফল। মেষ, লাল চন্দন, সিঁদুর ও মধু দিয়ে তৈরি কোনো মিষ্টি দ্রব্য যেমন মোহনভোগ বা হালুয়া নিবেদন করুন এবং দরিদ্র মানব বালিকাদের মধ্যে বিতরণ করুন। মঙ্গলের প্রভাবে থাকা এই রাশির জাতকদের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চার হবে, আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। বৃষ, রাধাকৃষ্ণের মূর্তিকে রৌপ্য পাত্রে দুধ ও সাদা চন্দন মিশ্রিত জল দ্বারা অভিষেক করুন। এরপর সাদা মিষ্টি বা সন্দেশ নিবেদন করুন। শুক্র ও চন্দ্রের প্রভাবে আর্থিক স্থিতি মজবুত হয়, দাম্পত্য জীবন সুখের হয় এবং স্থিতিশীলতা আসে। মিথুন, সবুজ মুগ ডাল সিদ্ধ করে গরুকে খাওয়ান। সম্ভব হলে অভাবী ছাত্রদের বই বা শিক্ষার উপকরণ দান করুন।
বুধের প্রভাবে বুদ্ধির বিকাশ হয়, যোগাযোগ ক্ষমতা বাড়ে এবং কেরিয়ারে সুফল লাভ হয়। কর্কট, ভগবান শিবকে দুধ ও গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। চন্দ্রের মন্ত্র ওম সোমায় নম 108 বার জপ করুন। চন্দ্রের দোষ কেটে যায়, মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং মাতৃস্নেহ লাভ হয়। সিংহ, দরিদ্রদের বা বৃদ্ধাশ্রমে কম্বল বা উষ্ণ বস্ত্র ও গুড় বা খণ্ড দান করুন। সকালে সূর্যকে জল অর্পণ করুন। সূর্যের কৃপায় সমাজে সম্মান, প্রতিপত্তি এবং কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভ হয়। কন্যা, কোনো অসহায় বা অসুস্থ প্রাণীর চিকিৎসা বা সেবার জন্য আর্থিক সহায়তা দিন। শ্রীকৃষ্ণের কাছে রোগ মুক্তির জন্য
প্রার্থনা করুন। স্বাস্থ্য উন্নত হয়, ঋণ মুক্তি হয় এবং জীবনের জটিল সমস্যাগুলো সমাধান হয়। তুলা, রাধারানীর উদ্দেশ্যে আতর, সুগন্ধি তেল এবং সাজসজ্জার জিনিস যেমন চুড়ি, টিপ নিবেদন করুন। এরপর কোনো বিবাহিত নারীকে সেই সামগ্রী দান করুন। শুক্র ও চন্দ্রের যুগ্ম প্রভাবে প্রেম ও দাম্পত্য সম্পর্ক মধুময় হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। বৃশ্চিক, শ্রীকৃষ্ণের মূর্তিতে বা তুলসীর মূলে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল ও কেতুর প্রভাবে থাকা এই রাশির সাহস ও শক্তি বাড়ে, নেতিবাচক শক্তি দূর হয়। ধনু, হলুদ রঙের ফুল যেমন গাঁদা এবং হলুদ মিষ্টি নিবেদন করে কোনো ব্রাহ্মণ বা গুরুজন ব্যক্তিকে দান করুন। বৃহস্পতির কৃপায় জ্ঞান, ভাগ্য এবং আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। মকর, অভাবী মানুষকে কালো তিল, সর্ষের তেল এবং কম্বল দান করুন। কোনো বয়স্ক ব্যক্তিকে খাবার খাওয়ান। শনির অশুভ প্রভাব কমে, কর্মজীবনে সফলতা আসে এবং জীবনের বাধাগুলো দূর হয়। কুম্ভ, কোনো ধার্মিক স্থানে বা জনকল্যাণমূলক কাজে স্বেচ্ছাসেবা প্রদান করুন। বৃক্ষরোপণ করলে বিশেষ ফল লাভ হয়। মীন, ভগবান বিষ্ণুকে কেশর, হলুদ, চন্দন ও দুধ অর্পণ করুন। সম্ভব হলে নদীর জলে মাছকে খাবার দিন। বৃহস্পতির কৃপায় আধ্যাত্মিক উন্নতি হয়, মানসিক চাপ কমে এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। রাস পূর্ণিমার দিন আলমারিতে রেখে দেওয়ার জন্য এই 7টি জিনিস যা ধন সম্পদ আকর্ষণ করে। আলমারি বা সিন্দুককে লক্ষ্মী স্থায়ী নিবাস বলে মনে করা হয়। রাস পূর্ণিমার পবিত্র তিথিতে কিছু বিশেষ বস্তু আলমারিতে রাখলে দেবী লক্ষ্মীর চঞ্চল স্বভাব স্থির হয় এবং তিনি সেই গৃহে স্থায়ীভাবে বাস করেন। 1. কমলগট্টা এবং লাল কাপড়। তাৎপর্য, কমলবীজ হল দেবী লক্ষ্মীর আসনের প্রতীক। এই দিনে 108টি কমলবীজ একটি নতুন লাল রেশমি কাপড়ে মুড়ে সামান্য কেশর মিশিয়ে আলমারির লকারে রাখলে লক্ষ্মী স্থির থাকেন। এটি নিশ্চিত করে যে আপনারা আয় ও সঞ্চয় উভয়ই বৃদ্ধি পাবে। 2. হলুদ কড়ি ও হলুদ কাপড়। তাৎপর্য, হলুদ কড়ি প্রাচীনকালে মুদ্রারূপে ব্যবহৃত হতো এবং এটি স্বয়ং লক্ষ্মীর প্রতীক। 7টি বা 21টি কড়ি নেওয়া শুভ। একটি হলুদ কাপড়ে এই কড়িগুলো বেঁধে রাখলে ঘরে অর্থের আগমন নিয়মিত হয় এবং সঞ্চয় বৃদ্ধি হয়। গোমতী চক্রের শক্তি। তাৎপর্য, গোমতী চক্রকে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ক্ষুদ্র রূপ এবং লক্ষ্মীর প্রিয় মনে করা হয়। এটি সমস্ত নেতিবাচকতা দূর করে। 11টি গোমতী চক্র আলমারিতে রাখলে তা কেবল ধন আকর্ষণ করে না, বরং আপনার সম্পদকে অশুভ নজর থেকেও রক্ষা করে। 4. কস্তুরী মিশ্রিত রূপোর মুদ্রা। তাৎপর্য, রূপ চন্দ্রের প্রতীক এবং কস্তুরী সৌভাগ্য নিয়ে আসে। সম্ভব হলে একটি রূপকয়েনে সামান্য কস্তুরী বা উপলব্ধ কস্তুরী মাখিয়ে লকারে রাখুন।
চন্দ্রের শুভ প্রভাবে মানসিক শান্তি আসে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়। 5। হলুদের গাঁঠোয়া আস্ত সুপারি। তাৎপর্য হলুদ ও সুপারিকে গণেশ ও লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এই দুটি বস্তু একত্রে রাখলে শুভ শক্তি দ্বিগুণ হয়। আলমারিতেই জুড়ে রাখলে কেবল অর্থ নয়, জ্ঞান এবং বুদ্ধির মাধ্যমেও আর্থিক বৃদ্ধি হয়। 6। ময়ূর পালক ও রাধাকৃষ্ণের ছবি। তাৎপর্য ময়ূর পালক শ্রীকৃষ্ণের অলঙ্কার এবং এটি সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। একটি সুন্দর ময়ূর পালক একটি ছোট রাধাকৃষ্ণের ছবির সাথে আলমারিতে রাখলে ঘরে প্রেম ও আনন্দের পাশাপাশি ঐশ্বর্য আসে। 7। অক্ষত চাল মানে গোটা চাল। তাৎপর্য চালকে অন্নপূর্ণা দেবীর প্রতীক এবং অক্ষত মানে ভাঙা নয়, চালকে পূর্ণতা এবং প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। সামান্য পরিমাণে অক্ষত চাল একটা পাত্রে রেখে দিলে ঘরে খাদ্যের অভাব হয় না এবং ধন সম্পদের প্রবাহ অব্যাহত থাকে। রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের চরণে অর্পণ করুন এই 7টি জিনিস। এই দিনে রাধাকৃষ্ণের চরণে ভক্তিভরে নিবেদন করা জিনিসগুলো আপনার জীবনের প্রেম, ভক্তি ও আনন্দের ঘাটতি পূরণ করে। 1। তুলসী মঞ্জুরি সহ পাতা। তাৎপর্য তুলসী শ্রীকৃষ্ণের কাছে এতই প্রিয় যে একে হরিপ্রিয়া বলা হয়। তুলসী নিবেদন ছাড়া শ্রীকৃষ্ণের কোনো ভোগই সম্পূর্ণ হয় না। ফল তুলসী মঞ্জুরি সহ নিবেদন করলে ভক্তিভাব গভীর হয় এবং ভক্তের জীবনে আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত হয়। 2। ননিমাখন ও মিশ্রি। তাৎপর্য ননিমাখন শ্রীকৃষ্ণের বাল্যকালের প্রিয়তম খাদ্য। এটি সরল প্রেম ও বাৎসল্যের প্রতীক। ফল এই ভোগ নিবেদন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং সমস্ত কষ্ট দূর করে ভক্তকে আনন্দ প্রদান করেন। 3। হলুদ ও লাল রঙের বস্ত্র। তাৎপর্য রাধাকৃষ্ণের যুগল মূর্তির জন্য নতুন এবং উজ্জ্বল রঙের বস্ত্র অর্পণ করা শুভ। ফল এটি সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে এবং দাম্পত্য জীবনে মাধুর্য নিয়ে আসে। 4। সুগন্ধি আতর বা চন্দন। তাৎপর্য চন্দন সুশীতলতা এবং আতর প্রেমের প্রতীক। এটি ভগবানের অঙ্গরাগ হয়। ফল সুগন্ধি নিবেদনের মাধ্যমে ভক্তের মন শান্ত হয় এবং পরিবেশ পবিত্র হয়, যা ভক্তিকে আরও দৃঢ় করে। 5। বাঁশি ও ময়ূর পালক। তাৎপর্য বাঁশি শ্রীকৃষ্ণের প্রেমময় আহ্বানের প্রতীক। এটি ছাড়া রাসলীলা অসম্পূর্ণ। ফল বাঁশি অর্পণ করলে জীবনের সুর ও তাল ফিরে আসে এবং পরিবারে প্রেম বজায় থাকে। 6। গোলাপ ও চন্দ্রমল্লিকার মালা। তাৎপর্য এই ফুলগুলো প্রেম, ভক্তি ও সৌন্দর্যের প্রতীক। ফল সুগন্ধি ফুলের মালা অর্পণ করলে ভক্তের প্রতি রাধাকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকে। 7। পঞ্চামৃত ফলের রস। তাৎপর্য দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে তৈরি পঞ্চামৃত নিবেদন করার প্রথা রয়েছে। এছাড়াও এই দিনে ফলের রস নিবেদন করা শুভ। ফল এটি স্বাস্থ্য ও দীর্ঘায়ু নিয়ে আসে এবং জীবনের সমস্ত অপ্রাপ্তি দূর করে। 2। রাস পূর্ণিমার দিন কোন 7টি জিনিস দান করবেন?